আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের গাভীটা এখন সুস্থ হয়ে গেছে। এই কয়দিনে আমরা কিভাবে যত্ন করলাম, কি কি চিকিৎসা দিলাম, সেগুলো আপনাদের জানাবো ইনশাআল্লাহ। ফুলে যাওয়া স্থানটিকে আমরা পটাশ পানি দিয়ে প্রথমে ধুয়ে দেওয়ার পরে গরম পানি কাচের জারের মধ্যে নিয়ে ফুলে যাওয়া স্থানে সেঁক দিয়েছিলাম দিনে 2 থেকে 3 বার। সেঁক দেওয়ার সময়ে আমাদের গাভীটা একটু আরাম পাচ্ছিল, কারণ সেঁক দেওয়ার সময়ে একটু চুপ করে থাকতো। আমরা 3 থেকে 5 মিনিট ধরে সেঁক দিতাম, তারপরে শুকনা কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে আমরা ফোলা স্থানটিকে 5 মিনিটের মতো মালিশ করতাম। আমাদের গাভীটা মালিশ করার সময়ে সবথেকে বেশি লাফালাফি করতো, যার কারণে পদ্ম ভাই ধরেছিল, বারবার মাথা দিয়ে হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করতো। এই সময়ে আমাদের সবথেকে বেশি কষ্ট হতো। মালিশ করার সময় আমাদের গরুটা অনেক লাফালাফি করার কারণে আমার হাত মাথা দিয়ে সরাইতে গিয়ে গরুর শিং লেগে আমার হাতের রক্ত মরে গিয়েছিল, কিন্তু কিছু করার ছিল না, এটা আমাদের করতেই হবে। আমরা চেষ্টা করতেছিলাম অর্গানিকভাবে ঠিক করার জন্য। এতটুকু কষ্ট তো করতেই হবে। ফোলা স্থানটি হয়তো অনেক ব্যথা করতো, তাই এমন লাফালাফি করতো। আমাদের সারাটা দিন কাটে এদের সাথেই, যার কারণে আমরা বুঝতে পারি এদের কি কি সমস্যা হচ্ছে। মানুষ আপনার সাথে প্রতারণা করবে, কিন্তু এরা কখনো আপনার সাথে প্রতারণা করবে না। এখন আসি আসল কথায়, কি কি দিয়ে আমরা মালিশ করলাম। মালিশের জন্য সরিষার তেল এবং কয়েকটা রসুনের কোয়া পিষে সরিষার তেলের সাথে মিশিয়ে কয়েক মিনিট আগুনে তাপ দিয়ে গরম করার পর যখন ঠান্ডা হয় তখন আমরা সেই তেল দিয়ে ফুলা স্থানটি মালিশ করতাম। আপনারা এর সাথে বরিক পাউডার ব্যবহার করতে পারেন। আমাদের কাছে তখন বরিক পাউডার ছিল না, যার কারণে শুধু সরিষার তেল দিয়ে মালিশ করতাম। এখন প্রশ্ন আসতে পারে, সরিষার তেল ও রসুনের কোয়া ব্যবহার করলাম কেন? আপনারা হয়তো অনেকেই জানেন সরিষার তেলকে মাস্টার অয়েল বলা হয়। সরিষার তেল ও রসুনের কোয়া ঝাঁঝালো হওয়ার কারণে ফোলা স্থান দ্রুত শুকানো ও ব্যথা নিরাময়ের ক্ষেত্রে বেশ কার্যকর। যে কোনো রোগ হলে আমরা একটু অর্গানিকভাবে ভালো করার চেষ্টা করি, মানে প্রাকৃতিকভাবে যে সকল উপাদান আছে সেই সব দিয়ে ভালো করার চেষ্টা করি। এতে করে আমাদের গরুগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রাকৃতিক ঔষধে যেহেতু কোনো ভেজাল থাকে না, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তো প্রাকৃতিক উপাদান ব্যবহার করার পাশাপাশি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করছিলাম 10 মিলি করে, যা মাংসে প্রয়োগ করছিলাম। অ্যান্টিহিস্টামিন মূলত অ্যালার্জির জন্য কাজ করে। আলহামদুলিল্লাহ, এই চিকিৎসা দেওয়ার পরের দিন আমাদের গরুটার ফোলা স্থান অনেকটাই কমে গিয়েছিল, যার কারণে অনেক শান্তি পাচ্ছিলাম। আরেকটা কথা বলি, আগের ভিডিওতে বলেছিলাম রশি গলায় চেপে যাওয়ার কারণে ফোলা স্থানটা দুই ভাগে ভাগ হয়ে গেছিল। আপনারা ভিডিও দেখে হয়তো বা ভাবতে পারেন রাতারাতি ভালো হয়ে গেল, ব্যাপারটা তা না। আমাদের 4 থেকে 5 দিন অনেক কষ্ট করতে হয়েছিল এইভাবে সেঁক আর মালিশ করতে। আমরা মালিশ প্লাস সেঁক দিয়েছিলাম 4 থেকে 5 দিন, আর অ্যান্টিহিস্টামিন পরপর 3 দিন 10 সিসি করে মাংসে প্রয়োগ করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন রশি চেপে গিয়ে ফোসকা পড়া স্থানটি চামড়া উঠে গিয়ে একটু রক্ত বের হচ্ছিল। ফাটা স্থানে কাঁচা হলুদ বেটে লাগাই দিয়েছিলাম, যাতে করে কাটা স্থানে মাছি না পড়ে এবং দ্রুত শুকিয়ে যায়। কাঁচা হলুদ অ্যান্টিসেপটিক হিসেবে খুব ভালো কাজ করে। আপনারা হয়তো অনেকেই জানেন মাছি স্যাঁতস্যাঁতে স্থানে খুব দ্রুতই ডিম পাড়ে, আর ডিম পাড়ার কারণে ওই স্থানে খুব দ্রুতই পোকা হয়। কাটা স্থানে যাতে মাছি বসতে না পারে এই জন্য কাঁচা হলুদ বেটে কাটা স্থানে লাগাই দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের গাভীটা এখন পুরাপুরি সুস্থ। খাবার চলাফেরা একদম স্বাভাবিক, যদিও রোগের সময় খাবার চলাফেরা একদম স্বাভাবিক ছিল, বলতে গেলে সত্যিই অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, এত কম খরচে ঘরোয়া চিকিৎসায় মাত্র 5 দিনে আমাদের গরুটা সুস্থ করতে পারছি।
জাজাকাল্লাহু খায়রান। আল্লাহর অশেষ রহমতে আপনারা আমাদের জন্য এত দোয়া করছেন, তার জন্যই হয়তোবা আমাদের গরুটা এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠল। আপনারা আমাদের জন্য আরও দোয়া করবেন যেন আল্লাহ আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।